আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। এবার আমি বাসায় তৈরি করি এই প্রথম চকলেট চকলেট স্পঞ্জ কেক। জানি না তোমাদের কাছে কেমন লাগলো, পারফেক্ট হবেও কিনা সেটা জানি না, তো ভিডিওতে দেখা যাক কী কী হয়। এখানে আমি ডিমের সাদা অংশ অ্যান্ড হচ্ছে চিনি দিয়ে এটাকে আগেই ব্লেন্ড করে একটা ফোম তৈরি করি। তারপর ডিমের কুসুমটা, ভ্যানিলা এসেন্স এগুলো দিয়ে একটু হালকা বিট করি এবং তেলও দিই। বাট যখন কুসুম এবং তেলটা দেওয়া হবে খুবই কম বিট করতে হবে, আদারওয়াইজ ফোমটা নষ্ট হয়ে যাবে। এই যে আমার ফোমটা তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আমি ইলেকট্রনিক বিটার দিয়ে ফোমটাকে এক থেকে দুই মিনিট ই করি, বিট করি, বাট বেশি করলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন, বাকিটা তোমরা জেনে নিও। এখানে আমি দেখাচ্ছি যে আমি আস্তে আস্তে মানে হচ্ছে তিন চারবার করে এই গুঁড়োগুলো মানে হচ্ছে আগে থেকেই চেলে রাখা শুকনো উপকরণগুলো আমি আগে থেকেই চেলে রাখা এগুলো তিন চারবার করে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে আমি এগুলো দিই যাতে ফোমটা নষ্ট না হয়। অনেকে কী করে একবারেই দিয়ে দেয়, সেটার ক্ষেত্রে কিন্তু স্পঞ্জ চকলেট কেক হবে না। হ্যাঁ, তাও বললাম, এটাও কিন্তু আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন এবং সবাই বলে, বাট তারপর আমি দেখলাম যে না ঠিকই। এখন এখানে আমি ক্রিম আগে থেকে নেমে রাখি, প্রায় আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে ক্রিম ফ্রিজ থেকে নেমে রাখবেন। তারপর আপনি এটাকে অল্প বিট করবেন। যদি আপনি চকলেট গানাশটা দেন তাহলে ক্রিমটাকে প্রথমে অল্প বিট করে তারপর চকলেট গানাশ দেবেন, আদারওয়াইজ ক্রিমটা কিন্তু প্রথমে ফোম হতে চাবে না। তারপর আপনি আবার বিট করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চকলেট গানাশ আগে থেকেই তৈরি করে ঠান্ডা করে রাখি, তারপর ক্রিমটাকে অল্প বিট করে আমি চকলেট গানাশ দিই। এখানে দেখতে পাচ্ছেন আমি কেকটা আমার হয়ে গেছে। কেকটাকে আমি তিনটা স্লাইসে করি। কেকের স্লাইসগুলো খুবই পাতলা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তিনটা স্লাইসে করি। তারপর এগুলোকে আমি ক্রাম কোটিং করি। ক্রাম কোটিং যখন করি তখন ক্রিমটা খুবই কম দিই। এটা সম্পূর্ণ তোমাদের পার্সোনাল ওপিনিয়ন। বাকি অনেকে কেউ ক্রিম কম খায়, কেউ ক্রিম বেশি খায়। তো বললাম কেকের উপর ডেকোরেশন, তারপর হচ্ছে কেকে ক্রিম দেওয়া, এটা সম্পূর্ণ নিজের পার্সোনাল ওপিনিয়ন। তারপরে এই যে দেখেন একটা দুইটা তিনটা, এভাবে তিনটা স্লাইস আমি কেকে দিয়ে দিই। তারপর নজেল দিয়ে আমি এটা উপরে আবার পুরোপুরিভাবে ফিনিশিং দেওয়ার জন্য ক্রিম দিই। তো ফিনিশিং দেওয়ার জন্য ক্রিমটা আমি নজেল দিয়ে দিই, আমি দেখলাম, কারণ নজেল দিয়ে যদি আমি ফিনিশিং দেওয়ার জন্য ক্রিম দিই তাহলে কেকের ফিনিশিংটা খুবই পারফেক্ট হয়। এই যে দেখেন আমি এই যে নজেলটা দিয়ে ক্রিমটা দিয়ে সুন্দর করে একটা ডেকোরেশন করে দিই। এটা আমার ফার্স্ট কিন্তু কেক, আমি কিন্তু জানি না তোমাদের কাছে কেমন লাগবে। এটা কিন্তু আমার প্রথম কেক। আমি এর আগে কখনো চকলেট কেক এভাবে ডেকোরেশন করে ক্রিম দিয়ে বানাই নাই। তো তোমাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে জানাও আমাকে।